না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? দেখো আজকে বাড়িতে এসেছে নতুন বউ, সেই আনন্দে সবাই মিলে বসে পড়েছি।
যদি এমন হতো যত বেদনা,
পিসিমণি আর ছোট কাকার উৎসাহতে মেনলি পরিবারের সবাই মিলে আজকে বসে এই দেখো নতুন বউ, মানে আমার দেওরের যে, যার মানে নতুন বিয়ে হয়েছে, যেই বিয়ে বাড়িতে আমরা এসেছি সেই বউ, আর এখানে আমরা সকলে মিলে বসে আছি।
লালে লাল ফুলে ফুলে ভরে যেত গান, দূর থেকে দেখে তারে যেতে বোঝে না। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধ
আর এখানে সবাই মিলেই মোটামুটি গান, আবৃত্তি, কবিতা, নাচ, যে যেটা মানে যার যেটা ইচ্ছা, ম্যাক্সিমাম সবাই গানই গাইছিল। কেউ গান করুক চাই না করুক, কিন্তু এখানে সবাইকেই করতে হবে। এই যে আমার ছোট কাকা শ্বশুর, মানে উনিও খুবই উৎসাহ নিয়ে জিনিসটা করছিলেন, ওই জন্যই সবাই এসছে।
मैं लाख जतन कर हारी, लाख जतन कर हारी, मोरा सैया मोसे बोले ना, मोरा सैया मोसे बोले ना।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলাই,
ধরো একটা খেলা খেলবা, চা ভাগ কর দুজন, দুজনে ভাগ কর, দুজনে ভাগ কর।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলাই। ওরে কার প্রাণে মন হাত বাড়িয়ে, ওরে কার প্রাণে মন হাত বাড়িয়ে।
সন্ধেবেলায় এখানকার ভীমের মেলা হয়েছিল, সেখানে গেছিলাম, সেই ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো মেলা থেকে ফিরে বাড়ি এসেছি, তারপরেই আবার চলে এসেছি এখানে কাকাদের বাড়িতে। আর এসেই দেখি সবাই মিলে বসে পড়েছে জমজমাটি আসর। আর এই দেখো এখন পিসিমণি গান গাইছে, আর এখানে আমার এক ননদ সে নাচ করবে।
জোছনা করেছে
তোমার মেয়েটা কোথায় গেল? ওই ঘরে মানে যে এর কাছে, বাপার মেয়ের।
আসে না আমার।
বাড়ি আছে না আমার বাড়ি করেছে আরি, জোছনা করেছে আরি।
তো সবার সাথে একসাথে বসে বেশ ভালো লাগছিল। এমনি তো বলো কারোর সাথে কারোর দেখা হয় না, কিন্তু এইসব অনুষ্ঠানের মানে সুযোগেই সবার সাথে সবার দেখা হয় আর কি।
রূপের মধুর
দিদিমণি,
বলো না কি করে ছাড়ি, জোছনা করেছে।
ही तुमसे ही हर घड़ी का साथी है, तुमने ही जाती है तुमसे ही तुमसे।
কি খাচ্ছ তুমি?
বলো কি খাচ্ছ? আলু ভাজা। বলো।
ভালো ভাজা আলু ভাত, ভালো ভাত।
ভাত আর বেগুনি। ওই যে তোমার ছোট ঠাম্মু এই নিয়ে এসে, চাউমিন নিয়ে এসে নাও। না, ও ডাল খাবে।
না না, ডাল দিন। তারপর ওপরে ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর যিনি রান্না করেছিলেন ওনার রাত হয়ে যাচ্ছিল বলে উনি বাড়ি চলে গেছিলেন। তো কাকিমাই আমাদেরকে পরিবেশন করে খেতে দিচ্ছিল, আমরাও মোটামুটি কিছুটা খাবার নিয়ে বসে পড়েছিলাম। তারপরে কাকিমা এসে বেড়ে টেড়ে দিচ্ছিল। আর ওদিকে মোমো দেখো ওর পিসিমণির পাশে বসে চামচ দিয়ে ভাত খাচ্ছে। ওকে বাড়ির থেকে কিন্তু আমি খাইয়ে দাইয়ে নিয়ে এসেছিলাম। তো এখানে তাও সবার সাথে মানে মিলে বসে খেতে ওর বেশ ভালো লাগছিল। তোমাদের দাদা ভাইও দেখো খুব খুশি, অনেকদিন পর বাড়ির সবার সাথে বসে ওরও বেশ মনটা মানে ভালো হয়ে গেছে। আমার শ্বশুর মশাইরা ছয় ভাই এক বোন, আমার শ্বশুর মশাই সবার বড়, আর আমি হচ্ছে তার ছোট ছেলের বৌমা। তো মানে আমার ভাসুরও আছেন দুইজন, কিন্তু ওনাদের মানে মেয়েদের পরীক্ষা, আর এক ভাসুর তো এখন দেশের বাইরে, তাও তারও মেয়ের পরীক্ষা, তাই জন্য কেউই আসতে পারেনি এই টাইমটায়। তো আমাদের বাড়ির থেকে আমরা এসেছি, আর আমার এক ননদ মানে দিদি, আমার হাজব্যান্ডের থেকে অনেক বড়, তো সে এসছে তার এক মেয়েকে নিয়ে, আরেক মেয়ের আবার পরীক্ষা।
পেটিটা দিস, পেটিটা খাও।
মাকে আমি ছাড়ি দেবো?
ডাল দেবো না?
ঝোল দিয়ে দাও, ঝোল দিয়ে দাও।
আচ্ছা
ব্যাস ব্যাস।
আমাকে ডাল দিও, আমাকে ডাল দিও।
বাপ্পাকে
আর সব কাকারা, তাদের ফ্যামিলি, তাদের ছেলে মেয়ে, তাদের আবার বাচ্চা হয়ে গেছে, তো সব নিয়ে মানে বিশাল বড় ফ্যামিলি আমাদের। পিসিমণিও এসছে ওনার বৌমা নাতি সবাইকে নিয়ে, তো সবাই মিলে বেশ হইচই করে সন্ধ্যেটা কাটলো। আর দেখো এই যে কাকাদের বাড়িটা বেশ লাইট দিয়ে সাজিয়েছে, তাই না? রাস্তাটাও পুরোটা সাজিয়েছে। এখন আবার টোটো করে বাড়ি ফিরে যাচ্ছি। আর বাবার জন্য খাবার আগেই পাঠিয়ে দেওয়া হয়েছিল, বাবা আর আসেননি, উনি বাড়িতেই আছেন।
কি খিদে বাবা,
প্রচন্ড খিদে পেয়ে গেছে।
গোপি শুনছে কিন্তু ওদিকে চলো, ওদিকে মা, ওদিকে যাও।
তো চলো এখন বাড়ি ফিরছি। ফিরতে ফিরতে মোমোর আবার বায়না ছিল, ওর কাকা দাদুর কাছে ললিপপ খাবে বলে। তারপরে ভুলিয়ে ভালিয়ে ওকে বাড়ি নিয়ে আসলাম। আর এই দেখো এখন সকাল সকাল, সকাল না বেশ অনেকটা বেলা করেই আজকে ঘুম থেকে উঠেছিলাম, যেহেতু আজকে তো আর কোনো তাড়া নেই, কাজবাজ কিছুই নেই, বিয়ে বাড়িও যাওয়া নেই সকাল সকাল, তাই জন্য দেখো একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। এদিকে এই যে এখন মোমো ব্রাশ করবে, ওকে এখন ব্রাশটা করিয়ে দেবো। আর কি খেপে যাচ্ছে দেখো, ওর পিছন পিছন এসছি বলে দেখতে। আর এদিকেই দেখো মোমোর বাবা বসে আছে, আমিও উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর আর সকাল সকাল কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছিল। আমি তো শীতের পোশাক আশাক কিছুই নিয়ে নিয়ে এই চাদরটা মায়ের কাছ থেকে নিলাম, কারণ আমাদের ওদিকে তো বেশ ভালোই গরম পড়ে গেছিলো। আর বিয়ে বাড়ির জামা কাপড়ে পুরো ব্যাগ জাম হয়ে গেছে। তাই তোমাদের দাদাভাই বলছিল দুটো ব্যাগ করছো, এত ব্যাগ করছো কেন? কিন্তু বলো সব মানে প্রত্যেকটা অনুষ্ঠানে আলাদা আলাদা ড্রেস পরতে হবে, তাও আবার তিনজনের সবার, তো মানে ব্যাগ তো হবেই তাই না? তাই জন্য শীতের জামা কাপড় ঢোকানোর আর জায়গাও ছিল না। আর ভাবলাম যে গরম তো পড়েই গেছে, কিন্তু এই দিকটায় বেশ একটু সকালের দিকে ঠান্ডা লাগছিল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম পুকুরের পাশে চারিদিকে গাছপালা বেশ ভালোই লাগছিল। এখানে খানিকক্ষণ বসে থাকলে না মনটাও বেশ ফ্রেশ হয়ে যায়।
গোন এবার পাতাগুলো, কটা পাতা কাউন্ট কর।
কাউন্ট করো পাতাগুলো, করো করো, তুমি করো। ওয়ান টু থ্রি ফোর করে।
One, two, four, five, six, seven, eight, nine, ten.
Ten. বাহ বাহ বাহ।
এবার ব্রাশ করে নাও।
এই যে ব্রাশ।
বলে হ্যাঁ,
না, বাস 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 হয়ে গেছে না।
তো এদিকে মোমোরানি নিজেই বসে বসে ব্রাশ করছে। আর পাশে দেখছো আমাদের পুকুরের ঘাট, এখানে মোটামুটি কিন্তু এখনও বাসন টাসন ধোয়া হয়, কাপড় কাচা হয়। তারপরে বাসন ধুয়ে আবার ভালো জলে সেই বাসনগুলোকে আমরা ধুয়ে নিই। তো চলো এখন টিফিনটা সেরে নিই।
না না,
আজকে তো বউ ভাত, তো দুপুরে যাব লাঞ্চ করতে, আর সকালে যে যার বাড়িতেই টিফিনটা করে নেবো, টিফিন করতে আর যাব না। তো এই দিকে দেখো মা ছানা কাটিয়ে রেখেছে, ছানা, আলু ভাজা, আর ওদিকে মুড়ি। আর কালকে আমরা মেলার থেকে বেশ অনেকগুলো জিলিপি নিয়ে এসেছিলাম, দিদি বেশ অনেকটাই জিলাপি কিনেছে দেখো। এগুলোই আজকে গরম করে আমরা মুড়ি দিয়ে খাবো। এই যে মা এদিকে সব বাটিতে বাটিতে করে ছানা বাড়ছে, যদিও মোমো খায়নি, একটু চিনিটা মনে হয় বেশি হয়ে গেছিলো, মানে মা সব ছানাটা চিনি দিয়ে মেখে রেখেছিল, আর মোমো অতটা মিষ্টি খা মানে খায় না, তো মুখে দিচ্ছিলাম আর ফেলে দিচ্ছিল, যেন এত বদমাশি করছিল।
তোমারটা আমি ভেঙে নিচ্ছি।
ভেঙে নিয়েছিস?
বলছি তোমারটা ভেঙে
তুমি কি দিয়ে মুড়ি খাচ্ছ? আলু ভাজা?
খাবো।
হ্যাঁ দেখো আলু ভাজা আছে, চানাচুর আছে। সব মুড়ি ভালো লাগছে?
হুম।
ও হুম,
তো এখানে দেখো মোমোর ও দিদিভাইয়ের সাথে বেশ ভালোই ভাব হয়েছে। দেখো লাস্ট সেই দেখা হয়েছিল পুজোর সময়, আবার এতদিন পর তাও যখনই মানে দেখা হয় মোমো কিন্তু সবার সাথে বেশ ভালো মতনই মিশে যায়। আর এখন দিদির কোলে বসে বসে মুড়ি খাচ্ছে, ওকে একটা আলাদা বাটিতে দিলাম, কিন্তু ও কিন্তু দিদিভাইয়ের মানে বাটি থেকে ওই চানাচুর মেশানো মুড়িটাই খাবে। আর পিসিমণি খেলে দেখো বকা দিচ্ছে, আবার পিসিমণিকে খেতে না করছে।
বলো।
না আর মুঝে খা না আর
হেব্বি সুন্দর, খুব সুন্দর, ভালো।
ভালো ভালো চুপকো চুপকো মরো মরো বাংলাতে খুলে
একটু খেয়ে জিলিপিটা খেয়ে দেখো কি সুন্দর, দেখো তো সুন্দর জিলিপি।
খুলে নাও।
নাও জিলিপির ফটো তুলে নাও। হুম, জিলিপি দিয়ে টিফিন ছাড়া।
তো জিলিপিগুলো অতটাও মানে ভালো ছিল না, কেমন জানি একটা ছিল, যদিও গরম গরম আমরা ভাজিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু কীরকম একটা আটা আটা মতো খেতে লাগছিল। আর আমার চুলগুলো দেখো কেমন পাগলির মতো লাগছে, আসলে সামনে এত ছোট ছোট চুল হয়েছে, আমি আয়না দেখিনি, এখন ভিডিও করতে গিয়ে দেখে ভাবছি এ বাবা আমাকে তো পুরো পাগলি লাগছে, তারপর আবার একটু ঠিক করে নিলাম। তো চলো এখন এই যে বাসন টাসনগুলো ধুয়ে নিই খাওয়া দাওয়ার, তারপরে স্নান ধান করে সাজুগুজু করে আবার যাব বিয়ে বাড়ি। আজকে সকালেই ভাত কাপড় দেওয়া হবে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিই। তো এই পুকুর পাড়ে বসে বাসন ধোয়ারও একটা আলাদাই মজা আছে বলো। তো শহরের দিকে তো এগুলো পাই না, গ্রামে আসলেই এগুলো মানে দেখা যায় আর কি। তো চলো টাটা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই আশা করি খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।